বিয়ের কথা বলে বলে তো আমাকে একটা মহিলা মাসে 8 মাস ভাড়া রাখে নিজের ইচ্ছা মতো ব্যবহার করে করে এখন বলে বিয়ে করতে পারবো না, খরচ খরচা দেবে না। আমার আব্বু আম্মু ওর জন্য আমার সাথে কথা বলে না, কারণ আমার আব্বু আম্মুরা ওই কাজটা করছিল, আমার সাথে মামলা করতে চাইছিল, আমি করতে দিইনি। বলেছিলাম ওই ছেলে তো আমাকে বিয়ে করতে চাইছে, এইসব মামলার ভিতর যাওয়ার দরকার নেই। এরা করে আব্বু আম্মু আমার সাথে কথা বলে না।
তুমি যেদিন আমার বাড়ি গেলে তোমার সবাই তো বললি যে রিঙ্কুর বাড়ি যাও, তুমি আমার বাড়ি যাবে।
এখানে আসছি বিয়ের দাবিতে, এখনো আমাকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে, এরকম আলাদা করে রাখছে, খরচ খরচা দেবে না। এদিকে বাড়িওয়ালা বলছে তুমি নেমে যাও, তাহলে কোথায় যাবো আমি?
কুষ্টিয়ায় বিয়ের দাবীতে প্রেমিকের বাড়িতে দুই সন্তানের জননী এক প্রেমিকার অনশনের ঘটনা ঘটেছে। এমন চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে বৃহস্পতিবার কুষ্টিয়া সদর হরিপুর ইউনিয়নের বলদহ গ্রামে। এ ঘটনায় ওই এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনার ভুক্তভোগী প্রেমিকা দুই সন্তানের জননীর ভাষ্যমতে, আমি কুমারখালীর মেয়ে এবং বলদহ গ্রামের আব্দুল খালিকের ছেলে মেহেদী হাসান রিঙ্কুর সাথে আমার রেল স্টেশন থেকে পরিচিত। এরপর দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে সেটা অবশ্যই শারীরিক সম্পর্কে রূপ নেয়। এবার পুরো ঘটনার বর্ণনা ভুক্তভোগী ওই প্রেমিকার মুখে শুনি।
সাহস আছে সামনে আসার কাপুরুষের।
বাসা কোথায় আপনার?
কুমারখালী।
মানে এই ছেলের সাথে কি, মানে এই বাসায় আসলেন কি জন্য?
এই বাসায় আসলাম ভাইয়া, আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, সংসারে আমি স্বামীর সাথে মানায় নিতে পারিনি, এই জন্য আমি থাকতে চাইনি। আব্বু আম্মু আমাকে খুব মারধর করতো এই জন্য। তারপরে আমি বাসা থেকে চলে আসার পরেও আমাকে বলছে আমি সাহায্য করবো না, তুমি আসো, ঢাকা থাকো না, একটা মেয়ে মানুষ কি করবা না। ডাকি নিয়ে আসি, সুন্দর করে এক ভাবিরে বাড়ি নিয়ে যায়, গোসল করালো। গোসল টোসল করানোর পরে বলছে রাত হয়ে গেছে, এখন তো কোথাও যাওয়া যাবে না। এটা বলে নিজেদের এই রুমের উপরে একটা অফিস আছে, ওইখানে নিয়ে যায়। ওইখানে নিয়ে যাওয়ার পরে রুমের মধ্যে নিয়ে যায়, আমার সাথে শারীরিক নির্যাতন করে ওই শয়তানটা।
কোথায় অফিস?
বোয়ালদা মোড়ে।
কি ছেলের নাম কি যে নির্যাতন করলো?
ওর নাম রিঙ্কু, মেহেদি হাসান রিঙ্কু। নির্যাতন করার পর তখন আমি খুব কান্নাকাটি করতে থাকি। তখন আমাকে বলে কান্দো না, থানা পুলিশ করো না, আমি তোমাকে বিয়ে করব। এটা বলি সে আমাকে বাইরে নিয়ে যায়, মদনপুর গেটে যায়, নাস্তা করালো, খাওয়ালো, তারপরে স্টেশনে যায়, টিকিট করলো, করে আমাকে নিয়ে ঢাকা যাবে। যাওয়ার পরে আমাকে স্টেশনে রেখে চলে আসে। পরে আমি ওকে দেখতে না পাই ফোন দিছি, ফোন বন্ধ বলছে। তারপরে আমিও পরে স্টেশন নামে হরিপুর আসলাম। আসি সেদিন রাত্রিরে আবার বাইরে জনি ছিল ওর বন্ধু। বাইরে আসার পরে আমি ওই দোকানে হচ্ছে একটা ওষুধের দোকান আছে বলতাম ওরে আনারুল ডাক্তার ওনার নাম, ওনার থেকে আমি রিঙ্কু আর জনির বাড়ির ঠিকানা নিলাম। তো এর বাড়িটা আমি চিনতে পারিনি। জনির বাড়ি আমাকে একটা পিস্তি বাচ্চা দেখাই দিল, ওই বাড়িতে গেলাম। ওই বাড়িতে যাই সবাইকে আমি বলেছি জনি ভাইয়ের মা বোন তারপরে বউ ছিল, ভাবিরা ছিল, সবাইকে দেখালাম, বললাম যে রিঙ্কু এসব করেছে আমার সাথে। ওনারা তখনই বলেছিল রিঙ্কুর বাড়িতে যাও।
রিঙ্কুর বাবার নাম কি?
আব্দুল খালেক।
আপনার সাথে পরিচয় কতদিন?
তারপরে আমার সাথে ওর পরিচয় এই 8 মাস। এমনিতে আগে চিনতাম, কিন্তু কোনোদিন কথা বলিনি আগে।
বিয়ে শাদী করছেন ওনার সাথে?
না, বিয়ের কথা বলে বলে তো আমাকে একটা মহিলা মাসে 8 মাস ভাড়া রাখে, নিজের ইচ্ছা মতো ব্যবহার করে করে এখন বলে বিয়ে করতে পারবো না, খরচ খরচা দেবে না। আমার আব্বু আম্মু ওর জন্য আমার সাথে কথা বলে না, কারণ আমার আব্বু আম্মুরা ওই কাজটা করছিল, আমার সাথে মামলা করতে চাইছিল, আমি করতে দিইনি। বলেছিলাম ওই ছেলে তো আমাকে বিয়ে করতে চাইছে, এইসব মামলার ভিতর যাওয়ার দরকার নেই। এরা করে আব্বু আম্মু আমার সাথে কথা বলে না এখন।
তুমি যেদিন আমার বাড়ি গেলে তোমার সবাই তো বললি যে রিঙ্কুর বাড়ি যাও, তুমি আমার বাড়ি যাবে কি?
এখানে আসছি বিয়ের দাবিতে, এখনো আমাকে বাড়ি থেকে বের করে নিয়ে আসে, এরকম আলাদা করে রাখছে, খরচ খরচা দেবে না। এদিকে বাড়িওয়ালা বলছে তুমি নেমে যাও, তাহলে কোথায় যাব আমি?
থানায় গেছিলেন আপনি?
থানায় গেছিলাম, থানায় যায় ওসি সময় দেয়, সময় দেয় বলে ব্যস্ত আছি, মেয়ের সাথে তোমরা মীমাংসা করে নাও।
কি বলছে? হুম।
করতে চাই, এরা তো আমার সাথে দেখাই করতে চায় না, আমার সামনে আসবেই না, কোনোভাবেই না।
কে করছে হবে তোমার বাসায় যাইতে আবার রিঙ্কুর সাথে দেখা হইলি না কি?
এই বাড়ি চিনলেন কি করে আপনি? এটা রিঙ্কুর বাড়ি
এবারে আমি আগে থেকেই চিনতাম, 8 মাস আগে থেকে।
কিভাবে?
আসা যাওয়া করতেন নাকি আগে বাসায়?
না, এই বাসায় আমি কোনোদিন আসিনি, কিন্তু ওই যে যেদিন আমাকে নিয়ে আসছিল প্রথম, তারপরে ট্রেনে রাখি চলে আসছিল, সেদিনে আমি এখানে আবার আসছিলাম। আসার পরে এ বাড়ির ঠিকানাও দিছিল, কিন্তু আমি আসছিলাম না। পরে জনি ভাইয়া সবাই মিলে আমাকে ওইদিকে নিয়ে যায়, বলছে চল তোদের বিয়ে দিয়ে দিই, কিন্তু তখন তো আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিছিলাম না।
জনিটাকে?
জনি হচ্ছে ওর বন্ধু, বাসা ওই মোড়ের ওইদিকে, ওই পাশে, হ্যাঁ হরিপুরে।
বাসা কোথায়? হরিপুরে।
মানে মূলত রিঙ্কুর সাথে পরিচয় কিভাবে আপনার?
রিঙ্কুর সাথে পরিচয় আমার স্টেশনে, ট্রেনে, একই ট্রেনে ও আর আমি গেছিলাম।
ও, ট্রেনের মাধ্যমে পরিচয়, মানে ট্রেনে যাওয়ার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, পরে আমার কাছে ফোন নাম্বার চাইছিলাম, দিছিলাম না, ফেসবুক আইডি দিছিলাম। এখন হয় ও আমাকে বিয়ে করবে, না হয় এ বাড়িতে আমি আত্মহত্যা করবো, না নিজে বাড়ি ফেলে ফেলুক, আমার লাশ ছাড়া এ বাড়ি থেকে আমি জ্যান্ত বের হতে পারবো না। যেহেতু আমার কোথাও যাওয়ার জায়গা নেই, আমি একটা মেয়ে মানুষ, কোথায় যাবো আমি? নিজের বাপ মাই তো এখন আমার আর খোঁজ নিতে চায় না এই শয়তানটার জন্য।
আপনার ফ্যামিলির লোকজন জানে রিঙ্কুর সাথে আপনার সম্পর্ক আছে?
সবকিছুই জানে, আগে থেকেই জানে, হ্যাঁ জানে, সবাই জানে।
তার সাথে আপনার শারীরিক সম্পর্ক কতদিনের?
যেদিন ও আমাকে অফিসে নিয়ে যায়, আমার উপর নির্যাতন করছিল, সেদিন থেকেই শুরু।
কত মাস?
সেটা মে মাসের 10 তারিখে।
না মানে কতদিন যাবত আপনার সাথে?
মে মাসের 10 তারিখে।
কোথায় কোথায় গেছিলেন?
হুম।
এবার এটা হচ্ছে ডিসেম্বর মাস, গত এই ডিসেম্বর মাসের 22 তারিখ, 8 তারিখ, তারপরে লালনের মেলা চলছিল, অত তারিখ আমার মনে নাই। এই তারিখগুলোতেও আমার নিয়ে যায় তো, যখন আমাকে দরকার হতো বিয়ের কথা বলেই বলে একটু সময় দাও, একটু সময় দাও।
আমি বলছি রিঙ্কুর সাথে এই মানে আজ পর্যন্ত কতদিন যাবত সম্পর্ক আপনার?
ডিসেম্বরের তো 22 তারিখ যায়নি এখনো।
কোন কোন জায়গায়?
এমনিতে আগে পরিচিত ছিল, কিন্তু সম্পর্কটা হলো ওই 8 মাস মতো।
শারীরিক সম্পর্কটা এই পর্যন্ত
8 মাস মতো।
হ্যাঁ,
কতবার তার সাথে আপনার হয়েছে?
8 মাস।
আমার অত মনে নাই, অনেকবার হয়েছে, 15 দিন পর পরই। ও যখন ওই থানার মোড়ে হোটেল টুরিস্ট লজ, ওইখানে বড় বাজারে একটা কাকু আছে, ওর নাম আমিরুল, ওর বাসায় একদিন নিয়ে গেছিল রাত্রিরে।
কোথায় নিয়ে যেত? কোথায় নিয়ে যেত?
কি ধরনের প্রতিশ্রুতি দিয়ে আপনার সাথে এরকম শারীরিক সম্পর্ক করছে?
আমি তো ওকে বলি আগে বিয়েটা করে নেন, তারপরে এরকম হারাম সম্পর্ক আর কতদিন করবেন? ও বলে একটু সময় দাও, এখনো তো চাকরি পাইনি আমি।
মানে প্রতিশ্রুতি কি দিয়েছিল আপনাকে?
প্রতিশ্রুতি বিয়ে করব, সমস্যা নেই। এই যে আমাকে বাসা থেকে বের করে নিয়ে আসছে একা একা, আমার দায়িত্ব সবটাই ও নিছে। এখন বলে এত কিছু করছি তাও বিশ্বাস করছো না, এমন কেউ করে? কোনো ছেলে কেন করবে? বিয়ে করার জন্যই তো করে।
ও কি জানতো তুমি বিবাহিত ছিল?
হ্যাঁ, এমন কেউ আমার শ্বশুর বাড়ির লোকের সাথেও কথা বলেছে। আমার সাথে আমার আব্বু আমার কথা হয় না, কিন্তু ওর সাথে ঠিকই হতো। হ্যাঁ, এখন বলে আমার ফ্যামিলি মানবে না, তুমি দুই বাচ্চার মা, মানা সম্ভব না আমার ফ্যামিলি। আমি হ্যাঁ, ওর আব্বুদের কাছে থাকে, আমার কাছে আসে না।
আপনার কি দুইটা বাচ্চা?
আপনি কি সেই হাজবেন্ডের সাথে এখন সেপারেশন?
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিচ্ছি আমি, এই 3 মাস কয়দিন মতো মনে হয়, ওই 3.5 মাসের কাছাকাছি।
কতদিন আগে ডিভোর্স হয়েছে? হ্যাঁ, 3.5 মাস।
তুমি ডিভোর্স দিছো, তোমার স্বামী কি তোমাকে ডিভোর্স দিছে?
এখন ওখানে গেলাম আমি, দিলাম, বললো যদি সাইন নাও করে 3 মাস পরে এমনিতেই ডিভোর্স গ্রান্টেড।
এটা কি কোর্টের মাধ্যমে?
হ্যাঁ, ডিভোর্স তো আমি দিয়েছিলাম না, আগে এমনিতেই সেপারেশনেই থাকতাম। ওখানে সমস্যা ছিল। আমি আসলে মূলত আমার বিয়েটা অনেক ছোটবেলা হয়, 13 বছর বয়স, আর তখন আমার হাজবেন্ড অনেক বয়স ছিল। আমি প্রথম থেকেই মানতে পারিনি, এই জন্য আমার আব্বু আম্মু আমার উপর খুব অত্যাচার করেছে। আমার শ্বশুরও আমাকে মারছে জীবনে।
Mahmud Rafiq, RK news 24।